একটি শক্তিশালী ও গণমুখী সংগঠনের জন্য সাংগঠনিক ঐক্যের বিকল্প নেই। সংগঠনকে মজবুত জনভিত তৈরি করতে হলে থাকতে হবে আপনাদের ঐক্যবদ্ধ। ছোট ছোট বিষয়ে মতের অমিল থাকলে তা নিজেরা বসে মিটিয়ে ফেলুন। চা দোকানে বসে একজন দলের নেতা আরেকজন দলের নেতার বিরুদ্ধে কথা বলবেন, সেটা আমাদের জন্য সম্মানের নয়, সেটা আওয়ামী লীগের মর্যাদাকে ক্ষুণ্ণ করে। ঘরের বিবাদ ঘরে বসেই মিটিয়ে ফেলেন। দলের সভাপতি শেখ হাসিনার নির্দেশ, অনতিবিলম্বে সাংগঠনিক কোথাও কোনো কলহ বা অনৈক্য থাকলে দূর করতে হবে। দলকে করতে হবে শক্তিশালী। জেলা থেকে উপজেলা, ইউনিয়ন, ওয়ার্ড পর্যায় পর্যন্ত শক্তিশালী সংগঠন গড়ে তোলা হবে জেলা আওয়ামী লীগের প্রধান লক্ষ্য। সম্মেলনের মাধ্যমে কমিটি গঠনের নির্দেশনা দিয়েছেন আমাদের নেত্রী দেশরত্ন শেখ হাসিনা। নিজের অবস্থান ভারী করার জন্য আমি অনুরোধ করব, নিজের লোক দিয়ে কমিটি করা যাবে না, করা যাবে না কোনো পকেট কমিটি। দলকে শক্তিশালী করতে হলে নিবেদিত প্রাণ কর্মীদের দিয়ে সংগঠন করতে হবে। মনে রাখবেন, চিহ্নিত অপরাধী, চিহ্নিত চাঁদাবাজ, চিহ্নিত দখলদার, চিহ্নিত মাদক সেবী, চিহ্নিত মাদক ব্যবসায়ী, চিহ্নিত সাম্প্রদায়িক অপশক্তি, নারী অবমাননাকারী, বিতর্কিত ব্যক্তিদের দলে আনা যাবে না। ধর্ষক, ধর্ষণের সাথে সংশ্লিষ্ট এদেরকে শুধু রাজনৈতিক প্রশ্রয়ী আশ্রয় বন্ধ নয়, এ সকল ঘৃণ্য অপরাধীর জন্য আওয়ামী লীগের দরজা চিরতরে বন্ধ করে দিতে হবে। একটি রাজনৈতিক দলের প্রাণ হচ্ছে তার কর্মী বাহিনী। ত্যাগী এবং নিবেদিত প্রাণ কর্মীদের মূল্যায়ন করতে হবে। দুঃসময়ে তারাই দলের পাশে থাকে, সুসময়ের কোকিলরা তখন সটকে পড়ে। তাই ত্যাগীদের জন্য রাজনীতির পথ মসৃণ করতে হবে, তাদের দূরে সরিয়ে রাখবেন না। আপনারা জানেন, দেশ যখন উন্নয়নের দিকে এগিয়ে যায় তখন একটি অশুভ চক্র নানান ষড়যন্ত্রে মেতে উঠে। উন্নয়ন মানবতা বিরোধী এ অপশক্তি নানান অগণতান্ত্রিক পথে ক্ষমতা যাওয়ার চোরা গলি খোঁজে। এখনও সে ষড়যন্ত্র চলছে। সামাজিক যোগাযোগের মাধ্যমে কল্পকাহিনী গুজব ছড়ানো হচ্ছে। শেখ হাসিনার বিরুদ্ধে প্রতিদিনই নানান ধরনের অপপ্রচার চলছে। জনগণ তাদের অপচর্চা সম্পর্কে আজকে সচেতন, এটাই আমরা মনে করি।
দেশ যখন স্থিতিশীল, করোনার নেতিবাচক প্রভাব মোকাবিলা করে দেশরত্ন শেখ হাসিনার নেতৃত্বে দেশের অর্থনীতি ঘুরে দাঁড়াতে শুরু করেছে, তখন সে অপশক্তি আবার আঘাত হানতে শুরু করেছে। শুরু করেছে আগুন সন্ত্রাস। তারা বলে সরকারের এজেন্টরা নাকি গতকালের ঢাকার ঘটনা ঘটিয়েছে। দেশ যখন শান্তিপূর্ণভাবে চলে তখন কোনো সরকার কি নিজেরা অস্থিতিশীলতা তৈরি করবে যারা ক্ষমতায় আছে? এটা অনেকটা বিএনপির সেই পুরনো কৌশল। আপনারা জানেন যে একুশে আগস্টে গ্রেনেড হামলার পর এই বিএনপি বলেছিল শেখ হাসিনা ভ্যানিটি ব্যাগে করে গ্রেনেড নিয়ে হামলা চালিয়েছে। তেমনি গত যে নির্বাচনের দিন সিরাজগঞ্জের নির্বাচন এবং ঢাকার আঠারো আসনে যে নির্বাচন হয়েছে, সেদিনও একই কায়দা তারা ঢাকা শহরে নয়টি জায়গায় হামলা চালিয়ে নয়টি বা দশটি বাসে তারা অগ্নিসংযোগ করেছে। সেই পুরনো কায়দা, সেই গান পাউডার মনে আছে আপনাদের দুই হাজার তেরো সালের কথা? তখন ওই বাসে যাত্রাবাড়িতে গান পাউডার ছড়িয়ে তারা একটি বাসে অগ্নিসংযোগ করেছিল। সেই দুই হাজার তেরো সালে অনেক বাস গাড়ি তারা পুড়িয়ে দিয়েছে, অনেক ড্রাইভার কন্ডাক্টরকে পার্কিং করা গাড়িতে ঘুমন্ত অবস্থায় গুলি দিয়ে তারা সেদিন গান পাউডারের আগুন দিয়ে পুড়িয়ে দিয়েছে। সেই দিনগুলো আবারও সেই আগুন সন্ত্রাসের পুনরাবৃত্তি তারা শুরু করেছে। আন্দোলনের ডাক সাড়া দেয় না, নির্বাচনে যায় জনগণ তাদের নেতিবাচক রাজনীতি প্রত্যাখ্যান করেছে, সে কারণে তারা নির্বাচনে পরাজিত হয়। আজকে তাই তারা জনগণের পর প্রতিশোধ নিতে এই আবার তাদের সে পুরনো খেলা আগুন সন্ত্রাস শুরু করেছে।
আমরা বলতে চাই, শান্তিপূর্ণ রাজনৈতিক কর্মসূচি পালনের অধিকার সকল রাজনৈতিক দলের রয়েছে, কিন্তু কর্মসূচির নামে জনগণের শান্তি বিনষ্টের কোনো অপচেষ্টা করলে বাংলাদেশ আওয়ামী লীগ জনগণকে সাথে নিয়ে এর সমুচিত জবাব দেবে। কোনো অপশক্তিকে জনজীবন সম্পদের ক্ষতি করতে আমরা দেব না ইনশাল্লাহ। আপনারা শেখ হাসিনার নেতৃত্বে প্রস্তুত থাকবেন। আবার দেশি বিদেশে দেশে বিদেশে ষড়যন্ত্র শুরু হয়েছে, সুতো নাড়ছে টেমস নদীর পার থেকে। টেমস নদীর ঢেউ তারা নিয়ে আসতে চায় গুলশানের অফিসে ঢাকা। এই সেই বিএনপি। আজকে বিএনপি এবং তার দোসরদের ষড়যন্ত্র সম্পর্কে আপনাদেরকে সজাগ থাকতে হবে, সচেতন থাকতে হবে। আমার প্রিয় বন্ধুগণ, শেখ হাসিনার নেতৃত্বে সমৃদ্ধ বাংলাদেশ নির্মাণের এই অগ্রযাত্রাকে এগিয়ে নেওয়ার পথে সকল বাধাকে আমাদের অতিক্রম করতে হবে। আওয়ামী লীগ কোনোদিন কারো বিরুদ্ধে ষড়যন্ত্র করে না। আওয়ামী লীগই বারবার ষড়যন্ত্রের টার্গেট হয়। আজকে সামাজিক যোগাযোগের মাধ্যমে উস্কানিমূলক পোস্ট দিয়ে ধর্মীয় হাঙ্গামা তৈরি অপচেষ্টা করে। আপনারা দেখেছেন সম্প্রতি মুরাদনগরের ঘটনা। এর থেকে আমাদেরকে এ বিষয়গুলোতে সতর্ক থাকতে হবে এবং শেখ হাসিনার হাতকে শক্তিশালী করতে হবে, সংগঠনকে শক্তিশালী করে।